আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো গ্যালেন্ডার মেশিন নূতন একজন মানুষ কিভাবে পৌঁছাবে, কিভাবে ধরলে কিভাবে কি হবে, তো এটা দেখানোর চেষ্টা করব। এই কারণে নূতন মানুষ যেহেতু গ্যালেন্ডার চালাবে, এই কারণে দাগ দিয়ে দিতেছি, যেহেতু প্লাস্টারের উপরে, এই কারণে কয়টা পাইপ যাইব, কোয়ানে পোষ হইব, সব কিছু দাগ দিয়ে দিতেছি। কারণ যেহেতু আপনি নূতনভাবে নূতন অবস্থায় পৌঁছাবেন, মেশিন এদিকে ওদিকে যাবে, এই কারণে ওইগুলো ওইটা শিখাই দেবো যে কীভাবে গ্যালেন্ডার মেশিনে চালাবে না। তো এই কারণে পয়লা আমি দাগ দিতেছি। যদি আমি পোষাইতাম অথবা আমার সাথে মিস্ত্রি পোষাইতো, তাহলে দাগ দেওয়ার প্রয়োজন হইতো না, সুন্দর কইরা টানলে সোজা চলে আসতো। যেহেতু নূতন একজন পোষাবে, এই কারণে দাগ দিতেছি যাতে ভালো করে পোষাইতে পারে। আর আমি সবসময় চাই মানুষের কাজ শিখাইতে। আর সেই ফাঁকে শ্রেণীগুলো একটু ধার দিতেছি। আপনার যদি কখনো শ্রেণী ধার দেওয়া লাগে, এরকম আপনি বেলে দিয়ে ধার দিয়ে নেবেন, সুন্দর ধার হবে তাহলে। আর বক্সটাও কাটিয়ে নিতেছি, যেহেতু একসাথে বেলেটা লাগাইছি। আর বক্স তো নির্দিষ্ট কিছু ফুটা থাকে বক্সে, ওই ফুটাগুলো দেয়া হয় না, কারণ ফুটাগুলো দিতে গেলে ওয়াল বেশি ভাঙা লাগে। এই কারণে আমার যেটা প্রয়োজন যে আমি কাইটা নিই সবসময়। তো দেখেন এই যে পোস্ট করিতেছে, প্রথম অবস্থায় যেহেতু সেহেতু একটু বাঁকা যাইবই, এইগুলো শেখানোর চেষ্টা করব যাতে পোস্ট দিব একটা সোজায় চলে আসবো, কোনো আঁকা বাঁকা যাইব না, কোনো কষ্ট হইব না, আর রিস্ক হইব না। সবসময় প্ল্যান অনুযায়ী পৌঁছাইলে আপনার গায়ে ধুলাও কম আসবে। দেখেন এই এই আমি দেখাইতেছি। সবসময় একটা জিনিস ফলো করবেন, মেশিনের ভাই ভাই সব ব্যবহার করবেন, তাহলে দেখেন মেশিন আপনি খালি শুধু ধইরা বসবেন, আর মেশিন কাটা হয়ে গেলে আপনাকে আপন ইচ্ছাই মেশিন নিয়ে নেবে। দেখেন মেশিন কিন্তু আপন ইচ্ছে চলতেছে, আমি শুধু ধইরা বসছি আর মেশিন নিরিবিলি নিতেছে। আর যদি আপনি মেশিনের সাথে জোর জবরদস্তি করেন তাহলে মেশিনে ক্ষতি হবে, প্লাস আঁকা বাঁকা যাবে। আপনি মেশিন সোজা নিরিবিলি ধরে উঠবেন, মেশিনে আপন ইচ্ছে নিয়ে যাবে। আর ধুলা দেখতেছেন আমাদের দিকে কোনো ধুলা আসতেছে না, কোনো সব ধুলা কিন্তু আউট চলে যেতেছে। এই কারণে আমি যদি থাকবো এর অপর দিকে ধুলা নেওয়ার চেষ্টা করবো, তাহলে আমার দিকে আর ধুলা আসবে না। এই আমি যেভাবে মেশিন ব্যবহার করি, এই ব্যবহার করলে ধরেন মেশিন লাস্টিং করবে অনেক বেশি, সব দিকেই অনেক ভালো থাকবে মেশিনে। দেখতেছেন এই খারাপ হুজগুলো আমি এর ধুলাটা নিসমে নিতেছি, মানে হাতের ডাইন দিকে সব ব্যবহার করতেছি, এই কারণে ধুলাটা নিসমে চলে যেতেছে। ধুলাটা উপর মুখে গেলে তো আমার শরীরে আসতো, গায়ে আসতো, এই কারণে ধুলাটা নিসমে নিতেছি যাতে আমার শরীরে না আসে। এইভাবে মেশিন ব্যবহার করলে ভালো থাকবে। আর দেখেন এই যে কারেন্টের কাজ তো শিখতে চান, দেখেন কারেন্টের কাজ শিখতে গেলেও তো রাজমিস্ত্রির কাজও শিখতে হবে। দেখেন পাশাপাশি রাজমিস্ত্রির কাজটাও প্র্যাকটিক্যালি করতেছে, কারণ আমাদের রাজমিস্ত্রির কাজটাও প্রয়োজন। তো যারা কাজ শিখবেন অবশ্যই রাজমিস্ত্রির কাজটা শিখে রাখবেন,